আমি তো আম কাটছি আর তুমি ছাতুটা সেনে নাও। তো কি আটা মাখছো নাকি?
আমি এরকম করেই মাখি। এর গন্ধগুলো চলে আসছে।
তো নাও, তোমার আম তোমার কাছে দাও।
তো হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আমি ছোট্ট মনের ছোট্টখাটো সাধারণ একটা মানুষ, আমি শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। তো আজকের দিনটা মেঘলা মেঘলা হয়ে আছে চারিদিকে, আর বৃষ্টি পড়েছে সকাল থেকে, মানে রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে অজরে, স্নোফলের মতন।
স্নোফল হচ্ছে।
একদম হালকা ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ভিজেই থাকছে। ছাতাও রেডি আছে, ওদিকে যেতে হলে ছাতাতে যাচ্ছি। আর এইদিকে এখন তোমার বাজে
9:30 হয়ে গেছে।
9:30, আর আমাদের জলখাবারের টাইম হচ্ছে 9টা, তাই না বলো?
হ্যাঁ, 9টা থেকে চালু।
9টা থেকে 9:30টার মধ্যে আমাদের জলখাবার কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, এখন আমাদের জলখাবারের তৈরি চলছে, আর বাড়িতে আমরা দুজনই আছি। জলখাবারের কি কি আয়োজন আছে অনু?
আমরা জল খাবার এখন যেহেতু আমের সিজন এসছে, ওই জন্য মা ছাতু ভেজেছে, আর ছাতু আমরা এখন জল খাবারে খাই, ওই জন্য ছাতু আর আম আমাদের জল খাবারে আছে।
এটা ছাতু আর এই যে আম। আমি বিশেষ করে হিমসাগর আম খাই, তার জন্য আমার জন্য হিমসাগরই কাটা হচ্ছে। আর ওরা খায় চম্পা, চামেলি, চিকনি, সমস্ত কিছু।
আমি চম্পা খাই। হাট, চম্পা খাই, চামিল চিকনি আবার আম আছে নাকি?
হ্যাঁ
মোটেই না। আমি হিমসাগর খাই, চম্পা খাই, রানী খাই, ভবানী সবই খাই আমি। আর ও উনি খান না, উনি শুধু এই হিমসাগর খান। চম্পাটা এত সুন্দর খেতে, ওনার কি নাকি সেন্ট লাগে, ওই জন্য খান না উনি শুধু এই যে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হিমসাগর আমটা আমার মনে হয় ওটা জেনারেল ক্যাটাগরির আম, কোনো রকমের সেন্ট নাই। যতই খাওয়া যাক মিষ্টিটা একই রকম লেভেলের, একটু বেশি পেকে গেলেও ঝাঁঝার কোনো ব্যাপার নাই, নর্মালি থাকে। এই যে দেখো একটু ডাঁট হয়ে আছে যদিও বা এখন।
তুমি তো ডাঁটি খাও না,
আমি একটু ডাঁটি খাই, শক্ত খাই। আর এই যে এই আমটা হচ্ছে রানি, দেখতে পাচ্ছ ভেতরটা একটু কালচে হয়ে গেছে, মানে এটা গলতে শুরু করেছে, বেশি পেকে গেছে, তাই তো।
ন্যাংরা আম খাও না,
ন্যাংরা খাই আমি সাধারণত এরকমভাবে খাই না। হ্যাঁ, তো যাই হোক, আমি ইয়েটা ছাতুটা সেনে নিই নাকি?
তুমি শুধু হিমসাগর খাও। আর এই দেখো, এটা চম্পা, এটার স্বাদ কিন্তু অসাধারণ। বন্ধুরা, আমাদের আগে আমরা জল খাবারে তোমার মুড়ি খেতাম, কিন্তু এখন যেহেতু তোমার আমের সিজন, এখন মা ছাতু করেছে, আর আম আর ছাতু আমাদের জল খাবার এখন খাওয়া হয়। যে দেখছো ছাতু, আর
এই যে ছাতু দেখতে পাচ্ছ, কি দিয়ে ছাতুটা?
ছাতুটা তোমার মা নিজের হাতে ভেজেছে। এখনকার সব ছাতু ভাজতে তোমার অনেক খাটনি হয়, হ্যাঁ, ওই জন্য কেউ ছাতু ভাজতে বাড়িতে চায় না, ওই মিলেই তোমার মেশিনে করে নেয়। কিন্তু মা নিজে বাড়িতে ছাতু ভেজে তখন মিলে তোমার করে নিয়ে এসছে।
মাছি হয়েছে দেখো, শুরু হয়েছে।
দুদিন আগেই তো ছিল না, কাল থেকে বেশি মাছি। তোমার বৃষ্টি পড়ছে না, বর্ষা লেগেছে, আর মাছি আর মশার দুটোরই উপদ্রব হয়েছে। এই দেখো আমার কিন্তু আম কাটা কমপ্লিট। তুমি এখনো ছাতু মাখতে শুরু করোনি। তোমাকে তখন থেকে বলছি যে ছাতুটা মেখে দাও, মেখে দাও, মেখে দাও। কি করছো?
এবার আমি মেখে নিচ্ছি।
নাও, তখন থেকে বলছি আর এতক্ষণে মাখছে ছাতু।
তো হ্যাঁ, তো প্রয়োজন মতো ছাতু শক্ত করেই খাবো আমরা আজকে, ঘোল খাবো না। প্রয়োজন মতো নুন নিয়ে নেবো প্রথমে, তারপর এখানে যতটা জল লাগবে, একটা আইডিয়া করে ধরো, হ্যাঁ, যতটা জল লাগবে।
তাড়াতাড়ি ফার্স্ট মাখো।
দুজনের এক জায়গাতেই করবো। আর ছাতু আগের বার ছাতু করেছিল, দেখো ছাতুর কালারটা, হ্যাঁ কত সুন্দর কালার।
হ্যাঁ
আগের বার ছাতু করেছিল একটু কালো হয়ে গেছিলো, ওটা যে মিলওয়ালারা যে নষ্ট পাল্টে নিয়েছিল না কি করেছিল ভগবান জানে।
হ্যাঁ, কেন হলো ঠিক বোঝা যায়নি, কিন্তু এবার ছাতুটা খেতেও বেশ ভালো লাগছে, আর তোমার কালারটা খুব সুন্দর না না?
হুম হুম হুম। আর মানে সরু হয়েছে, খুব মিহি হয়েছে এক কথায়।
আগের বার তোমার মোটা হয়েছিল, কালো হয়েছিল, আর খেতেও ঠিক একটা স্বাদ লাগছিল না।
ছাতু মাখার নিয়মটা তোমাদের একই, যেমন করে তোমার ময়দা মাখায়, হ্যাঁ তেমন করেই। থাম্বনেল
প্রথমে লবণ জল, তারপরে দিয়ে দিলে আটা দেওয়ার মতো।
কি বলে,
কি আটা মাখছো নাকি?
আমি এরকম করেই মাখি, ফাস্ট হয় কাজটা। আর ছাতু যত মাখতে পারবা ভালো করে না, তত তোমার ভালো, মানে স্বাদ বাড়বে। আর এই দেখো, এটা হলো ফিনিশিং ছাতু মাখা। এই দেখো ছাতু আর এই আম।
ছাতুটা তার মসৃণ হতো।
কে মসৃণই তো আছে। বলো ছাতু মাখাটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে। না ভালোই হয়েছে, কিন্তু মনে হচ্ছে লবণটা কম আছে রে।
আমারও তাই মনে হলো।
লবণটা একটু কম আছে, নয়তো সব ঠিক আছে মাখাটা। ওই জন্য তো তোমাকে মাখতে বললাম যে তুমি মাখো, ভালো হবে মাখাটা। তো তোমরা কে কে জল খাবারের ছাতু আর আম খাচ্ছ অবশ্যই কমেন্টে বলো।
যাই হোক বন্ধুরা, ছাতু আর আম আমাদের প্রাইম টাইমে চলছে, তো যতদিন আম থাকবে আমরা ছাতু আর আমটাই প্রেফার করছি। যাই হোক, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।